একটা প্লেটে কিছু লোটে মাছ নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ, আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতন মেখে নিতে হবে। মাছগুলোকে ভালো মতন মশলা দিয়ে মেখে রেখেছি।
এরপর কড়াতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে গরম তেলে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেব। পেঁয়াজ আর লঙ্কাটা হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মশলা মাখানো মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার হালকা করে নেড়ে দেব। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে মাছগুলোকে হালকা করে উল্টে দেব। এবার মাছগুলোকে আরেকবার উল্টে পাল্টে দিয়ে গ্যাসটা নিভিয়ে দেব। আমার রান্না তৈরি।